তাহলে দেখেন চ, যদি কর চালান মানে কি বলেন?
Six point three.
কর চালান মানে সিক্স পয়েন্ট থ্রি। কর চালান পত্রে ক্রেতা বিক্রেতা উভয়ের নাম ঠিকানা নিবন্ধন নাম্বার উল্লেখ না থাকলে তাহলে কি রেয়াত পাবেন বলেন? আপনি একটা সিক্স পয়েন্ট থ্রি কিনলেন, কিন্তু প্রোডাক্ট কিনলেন আর কি, সিক্স পয়েন্ট থ্রি কিনবেন না, প্রোডাক্ট কিনলেন, কিন্তু ওইখানে আপনার নাম নাই, আপনার কোম্পানির নাম নাই, তাহলে রেয়াত পাবেন?
জি না।
বা নামের স্পেলিং ভুল আছে। নিজাম রিয়েল এস্টেট কোম্পানি খেয়াল করেন লিমিটেড। এখন আপনি নিজাম সিরামিক থেকে ইয়া কিনছেন, টাইলস কিনছেন, তাহলে এখন বলেন ওই আপনি যদি যোগানদার হিসেবে আমাকে সাপ্লাই দেন, আপনার নাম হচ্ছে করিম ট্রেডিং, তাহলে বলেন নিজাম সিরামিক কি নিজাম রিয়েল এস্টেটকে ভ্যাট চালান দিতে পারে?
অবশ্যই।
বুঝা করেন কিন্তু।
ও স্যার, নিবন্ধন থাকলে তো অবশ্যই দিতে
আচ্ছা দেখ নাম এক হয়ে গেছে, বলেন ধরেন নিজাম রিয়েল এস্টেট কোম্পানি হচ্ছে আমি রিয়েল এস্টেট কোম্পানি, আমি আপনি আমাকে কোটেশন দিয়েছেন ভাই আমি যোগানদার হিসেবে টাইলস সাপ্লাই দিব, আপনি কি করছেন করিম, আপনার হচ্ছে করিম ট্রেডিং, আর আপনি কি করছেন পদ্মা সিরামিক থেকে কি টাইলস কিনছেন, তাহলে বলেন টাইলসের পদ্মা সিরামিক ভ্যাট চালান কি আপনার নামে দিবে না আমার নামে দিবে?
দিবে, যে কিনছে তার নামে দিবে।
নিজাম
আপনার নামে দিবে না করিম ট্রেডিং এর নামে দিবে না?
জি স্যার।
ইয়া পদ্মা সিরামিক নিজাম ইয়া করিম ট্রেডিং এর নামে কি ভ্যাট চালান দিবে না?
ধন্যবাদ। নামে দিবে।
হুম, তাহলে এইভাবে মনে করেন। তাহলে বলছে কি ক্রেতা বিক্রেতার নাম যদি ভ্যাট চালানে লেখেন নিজাম ট্রেডিং লিমিটেড, এখন এই দেখেন নিজাম ট্রেডিং লিমিটেড লেখা নাই, তাহলে কি রেয়াত কাটা যাবে না? তার মানে ক্রেতা বিক্রেতার নাম পূর্ণাঙ্গ এবং সঠিকভাবে লেখা থাকতে হবে।
কাটা।
দেখেন ছটা বুঝছেন কিনা সবাই?
জি স্যার, বুঝছি।
ছ খেয়াল করেন, আমদানিকারকের নিকট হইতে সরবরাহ গ্রহণের ক্ষেত্রে দেখেন খেয়াল করেন, আমদানিকারকের নিকট থেকে যদি কিছু কোনো কিছু কিনেন, আমদানিকারকের নিকট হইতে সরবরাহ গ্রহণের ক্ষেত্রে আমদানিকারক কর্তৃক ইস্যুকৃত কর চালান, আমদানিকারক যে সিক্স পয়েন্ট থ্রি দিবে, কর চালান পত্রে আমদানি চালান সংশ্লিষ্ট পণ্যের ঘোষণা নম্বর না থাকিলে কর চালান পত্রে বর্ণিত পণ্যের সহিত আমদানি পণ্যের ঘোষিত বা বর্ণিত পণ্যের বর্ণনা যথাযথ মিল না থাকিলে রেয়াত কাটা যাবে। মনে করেন আপনি একজন কমার্শিয়াল ইম্পোর্টার থেকে প্লাস্টিকের দানা বা সুতা কিনলেন, সে আপনাকে সিক্স পয়েন্ট থ্রি দিচ্ছে, ওইখানে লেখা নাই কোন বিল অফ ইন্ডিয়া যারা আছে, হ্যাঁ সি এত ডেট এত লেখা নাই, এসএস কোড লেখা নাই, তাহলে রেয়াত কাটা যাবে না?
কাটা যাবে স্যার।
কারণ কি এই দেশের অধিকাংশ লোক ভাই সুযোগের অভাবে সৎ, কিছু মনে করেন না, সরি টু সে। এই যে বন্ডের প্রোডাক্ট বাজারে পাওয়া যায় কিনা বলেন? বন্ডের প্রোডাক্ট বাজারে পাওয়া যায়। এখন যদি কেউ আপনাকে বন্ডের প্রোডাক্ট সাপ্লাই দেয় তাহলে সে কি ততটা লিখবে?
না স্যার।
তাহলে দেখেন, তাহলে যদি সে যদি না লেখে তাহলে আপনি রেয়াত পাবেন। এই জন্য সরকার চাচ্ছে যে অবৈধ জিনিসপত্র যেন আপনি না কিনতে পারেন। সব হচ্ছেন সবাই?
জি স্যার।
এখন আপনি বলেন যদি এরকম হয় যে দশটা প্রোডাক্ট কিনলেন দশজন বাণিজ্যিক আমদানিকারক, এখন আপনাকে আটজন লিখে দিচ্ছে আর দুজন লিখে দেন, তখন কি করবেন?
ওই দুইজনের রেট
যাবেন এখন।
আচ্ছা দেখেন বরিকার্য, ব্যাংক গ্যারান্টির মাধ্যমে খালাসকৃত উপকরণ বা পণ্যের ক্ষেত্রে যেই কারণে উক্তরূপ ব্যাংক গ্যারান্টি গ্রহণ করা হয়েছে তা চূড়ান্তভাবে নিষ্পত্তি না হলে উক্ত ব্যাংক গ্যারান্টির অংশের সহিত উপকরণ কর। তবে শর্ত থাকে যে এইরূপ নিষ্পত্তির ক্ষেত্রে ব্যাংক গ্যারান্টি অবমুক্তির তারিখ বা চূড়ান্তভাবে শুল্কাদি জমা দেওয়ার তারিখ যা পরবর্তীতে ঘটিবে উক্ত তারিখ হইতে ছয় মাস পর্যন্ত কি রেয়াত গ্রহণ করা যাবে। মনে করেন কয়দিন আগে আমার এক ক্লায়েন্ট, নাম বলবো না, উনি প্রোডাক্ট ইম্পোর্ট করছে, করার পরে যখন শুল্ক পরিশোধ করছে তখন কাস্টমার আটকে দিছে, আটকে দিয়ে বলতেছে যে আপনার প্রোডাক্টের দাম বেশি, এটা এই এসএস করতে হবে, এরকম দ্বন্দ্ব হয় কিনা বলেন?
হয় স্যার।
অথবা ইম্পোর্টে অথবা বাজেট আগে বলে না যে ভাই এবার বাজেটে পনেরোটা দাম বাড়বে, ডিউটি বাড়া দিতে হবে, তখন আপনি বলেন না না এটা হবে না, অথবা বলে না যে আপনি যে এসএস কোড দিচ্ছেন এটা অন্য এসএস কোড, বলে কিনা বলেন? এই যে আপনাদের বলে আমি নিজেই ভুক্তভোগী।
প্রাইস ভেরিফাই মিলে না।
এখন আমি বিদেশ থেকে একটা প্রোডাক্ট ইম্পোর্ট করবো নিজাম ট্রেডিং দিয়ে, বুঝছেন? আমি আজকে বারো দিন হচ্ছে ব্যাংকে টাকা দিয়ে রাখছি, কিন্তু ম্যানেজার আমার এলসি ছাড়ে না, টিটি ছাড়ে না। কেন ছাড়ে না বুঝছেন? বলতেছে যে আপনি এই প্রোডাক্ট তিন ডলার দিয়ে কেন পাইছেন, কীভাবে পাইছেন, এই ডলার এই প্রোডাক্টের দাম হবে ষাট ডলার, এবার বোঝেন।
প্রাইস ভেরিফাই করতে হবে তো।
না না ভেরিফাই করছে। এখন এই এই প্রোডাক্ট ষাট ডলার যদি দেয় তাহলে আমাকে সেই আমাকে ইয়া দিবে, টিটি দিবে, আর নয়তো দিবে না। এখন আমি তিন ডলার দিয়ে কিনে অপরাধ করছি, বুঝেন নাই? এখন তো আমি ট্রেনিং করাই না, আমি তো মানে ইম্পোর্টারও, আর অপরাধ করছি কিনা বলেন?
তাহলে স্যার এখানে এইভাবে কি বাংলাদেশের জিনিসপত্রের দাম বাড়ে?
না না আপনি বোঝেন, আমি যে তিন ডলার দিয়ে আনবো আমাকে ব্যাংক এসি দিতেছে না বা টিটি দিতেছে না, আমি কি তিন ডলার দিয়ে প্রোডাক্ট মানে ক্রেতা পাওয়া কি বিক্রেতা পাওয়া কি আমার অপরাধ হয়েছে কিনা বলেন?
না স্যার।
না, আপনার তো অপরাধ দেখছি না, কিন্তু আপনি যদি ষাট ডলারে এটা নিয়ে আসেন তাহলে তো এটার দাম বেড়ে যাচ্ছে।
হ্যাঁ দাম বেড়ে যাবে।
ধরেন এটা ভোগ্য পণ্য।
এখন এখন ব্যাংক আমাকে বলছে ষাট ডলার করে নিয়ে আসেন, আমি কালকে টিটি ছেড়ে দিব।
এরা অন্যান্য ব্যাংকের সাথে স্যার প্রাইস ভেরিফাই করতে গেলে তখন কেউ দাম বেশি না কেউ কম না, তখন ওরা বুঝতেছে না, মিসম্যাচ হলে সমস্যা হয়।
না না এখন এখন একটা প্রোডাক্ট আমি বলি শুনে, প্রথমবার ইম্পোর্ট করলে না প্রথমবার ইম্পোর্ট করলে কাস্টমার তো অনেকটা ছাড় দেয়, ডিসকাউন্ট দেয় না। আমি আমি এই জিনিসটা প্রথম ইম্পোর্ট করতে কাস্টমার আমাকে ফ্রি মানে স্যাম্পল হিসেবে দিতেছে, তাও কিছু দেখান লাগবে এই জন্য দেখাইতেছি।
জি।
এখন একটা প্রোডাক্টের তো কোয়ালিটি একরকম থাকে, এই এটা হলো কি আপনি এই দেশে শুনেন ব্যবসা করা যে কি পরিমাণ টাফ, এটা যারা করে তারা বোঝে। তাহলে এই দেখেন যেই দিন থেকে এই ব্যাংকটি শুল্কায়ন হবে ওই দিন থেকে আপনি কি রেয়াত দিবেন না?
জি।
বলছে যে যে কারণে ব্যাংক গ্যারান্টি দিচ্ছেন এটা কি পাবেন না, রেয়াত পাবেন না। কিন্তু যেদিন থেকে শুল্কায়ন হবে, মনে করেন দুই বছর পরে নিষ্পত্তি হলো, তাহলে ওই দুই বছর থেকে কত তখনকার যেটা কার্যকর থাকে, চার মাস থাকলে চার মাস, ছয় মাস থাকলে ছয় মাস, ওইখানে কার্যকর হবে। তাহলে পরীক্ষা বলছেন কিনা? বলছি মনে করেন আমার একটা প্রোডাক্ট আসলো, আমি বললাম যে ভাই প্রোডাক্টটা হলো এই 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 কোডে, এখন কাস্টমার বললো না এটা বিরানব্বই কোডে, হয়নি হয় কিনা বলেন? বিরানব্বই কোডে ডিউটি বেশি, তখন আমি মানলাম না, তখন আমি ব্যাংক গ্যারান্টি দিলাম, ব্যাংকে টাকা দিয়ে বললাম যে হ্যাঁ এখানে আমার দুই কোটি টাকা আছে, প্রোডাক্টটা ছেড়ে দেন, যদি কোনো কারণে আমি এটা হেরে যাই তাহলে কি আমি টাকা দিয়ে দিব, এরকম হয় কিনা বলেন?
হয় স্যার। জি, ব্যাংক
স্যার হয়।
হয়। এখন মনে করেন দুই বছর পরে, দুই বছর ধরে নিষ্পত্তি হয় না, তাহলে কি আমি রেয়াত পাবো?
না। না।
তাহলে হ্যাঁ, তাহলে দুই বছর পরে যেদিন নিষ্পত্তি হবে ওই দিন পাবেন না,
নিষ্পত্তি হওয়ার পরে পাওয়া যাবে। জি।
জি স্যার।
এটাই বুঝাইছে আর কি। তো তখন যদি চার মাস থাকে চার মাস রেয়াত পাবেন, কি বলেন? তখন যদি ইয়া ছয় মাস থাকে তখন পাবেন, এবার চিন্তা করেন। আচ্ছা শোনেন আমি বলি আপনাদের,
স্যার স্যার একটু শর্ট একটু একটু বুঝাবেন স্যার, আবার একটু
আচ্ছা বলতেছি, আচ্ছা বলছে কি আমদানিকারকের নিকট হইতে সরবরাহ গ্রহণের ক্ষেত্রে, মানে আপনি একটা প্রোডাক্ট কি করছেন ইম্পোর্টার থেকে কিনছেন, আর ইম্পোর্টার আপনি বিল অফ এন্ট্রিতে লেখা দেয় নাই যে তার বিল অফ এন্ট্রি নাম্বার সি এত ডেট এত, তাহলে আপনি রেয়াত পাবেন না, এটা বুঝাইছে, ঠিক আছে?
জি স্যার, thank you.
বুঝেন না এখনো?
না স্যার, বুঝছি।
আচ্ছা আচ্ছা দেখেন জ।
বুঝছি স্যার।